হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মধ্যে নতুন একটি কাঠের ঘরের ভিডিও নিয়ে আসলাম। তো এই জায়গাটার মধ্যে হচ্ছে আমার মূল কাজ ইলেকট্রিক্যাল যে সমস্ত কাজ ছিল সেগুলা। তো অবশ্যই আপনারা আমাকে জানাবেন আমার কাজটা কেমন হয়েছে। আর যারা যারা এরকম বিক্রমপুরের ঐতিহ্য ঘরের কাজ করতে চান ইলেকট্রিক্যাল, অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে কমেন্টে, অবশ্যই জানাবেন। তো এখানে কিছু সুযোগ সুবিধা আছে, যেরকম হচ্ছে আপনার খাটের পাশে মোবাইল চার্জার বা চাইলে গ্যাং সুইচ দিয়ে ব্যাট সুইচ করা হয়। তারপরে ঘরের ভিতরে ডেকোরেশন, পর্দা লাগানো, তারপরে সুপিস টুপিস এগুলো লাগানো, ফুল লাগানো। তো অবশ্যই এগুলো যারা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টে আমার নাম্বার দেওয়া থাকবে। আর অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আর যারা যারা এরকম কাঠের ঘর কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দিতে পারবো, বা ভালো ঘর কারা বিক্রি করে অবশ্যই তাদের সন্ধান দিতে পারবো। তারপরও আপনারা যোগাযোগ করবেন, দেখে ঘর কিনে নেবেন। আশা করি আমার সাথে যোগাযোগ করে আপনারা ঘর কিনলে হয়তোবা ঠকবেন না। তারপরও সাবধান থাকা ভালো। আমার এই কথাটা বলার উদ্দেশ্য হলো দালাল থেকে সাবধান। তো অবশ্যই আপনারা জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, আর আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার পাশে থাকবেন। ভিডিওগুলো শেয়ার, আমি যে সমস্ত ভিডিও ছাড়বো সেগুলো একটু শেয়ার করে দেবেন, তাহলে হবে আপনাদের মধ্যে যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তারপরে কাঠের ঘর, বিল্ডিং, এগুলোর কাজও আমি করি। তো যাদের প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর কিছুদিন পর আমার আরেকটি ভিডিও চলে আসবে, একটি বাগান বাড়ির। তো ওটার কাজ চলছে, এখনও কাজ শেষ হয়নি। তো আশা করি আপনাদের মধ্যে আরেকটি সুন্দর একটি ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমাকে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।